এসো হে তরুণ সত্যের পথে, একটি ইসলামিক মিডিয়া।
তাফসিরের মধ্যে এসেছে,
আমি জালসাতে আছি,
ইবনে কাসিরের মধ্যে এই আয়াতকে নিয়ে একটা তাফসিরে লেখা হয়েছে। ইবনে কাসিরের মধ্যে আছে ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তদনীন্তন যুগে একজন মহিলার বাড়িতে একটি বাচ্চা তার বাড়িতে কামলা হিসাবে ছিল। সে সময় যখন ওই মহিলা বাচ্চা প্রসব করবে, এমত অবস্থায় ওই বাচ্চাকে বলছে, বাচ্চা গো, ও কলিজার টুকরো, একটু আমার বাচ্চা প্রসব হয়ে গেছে, একটু আগুন আসার জন্য তুমি বাইরে যাও। ওই সন্তানটা, ওই বালকটা আগুন আসার জন্য বাইরে বের হচ্ছে। পথিমধ্যে আপনার দরওয়াজার থেকে যখন বের হবে, এই মুহূর্তে ওই সন্তানকে বলছে, বালক গো কোথায় যাও? তখন বলতেছেন, হুজুরজি, আমার মনিব কি করেছে, বাচ্চা প্রসব করেছে, আমাকে আগুন নিয়ে আসার জন্য নির্দেশ দেওয়া হয়েছে, তাই আমি একটু আগুনের জন্য বাড়ির থেকে বের হয়ে গেছি। ও হুজুর বলতেছে, ও বালক, তুমি আগুন নিতে যাবে, যাও, কোনো আপত্তি নাই, কিন্তু তুমি তিনটি কথা জেনে রাখো। এই তোমার যে মহিলা, তোমার মুনিব যে সন্তানটা জন্মাইছে, কি সন্তান জন্মাইছে? তখন ওই বালক বলল, কন্যা সন্তান সে জন্ম দিয়েছে। তখন বলল, এই কন্যা সন্তান তো জন্মাইছে, তুমি তিনটা জিনিস জেনে রাখো। এক হচ্ছে, বর্তমানে যে তার বাড়ির চাকর আছে, ওই কন্যা সন্তানটা তার সঙ্গে তার বিবাহ হবে, আর এই মহিলাটা আপনার কি একশো জন ছেলের সঙ্গে জেনা করবে, এই কন্যা সন্তান একশো জন ছেলের সঙ্গে জেনা করবে, আর তার মৃত্যুর কারণ হবে মাকরুসা। আর বর্তমান যে চাকর তার সঙ্গে তার বিয়ে হবে। এই কটি কথা বললাম, সঙ্গে সঙ্গে ওই বালক মনে করল, আরে বর্তমানে তো আমি তার বাড়ির চাকর আছি, আমার সঙ্গে বিবাহর কথা বলতেছে। তখন সেই কথা বলার সঙ্গে সঙ্গে তখন মনের মধ্যে ভাবলা, আরে আমি তার বাড়ির চাকর, আমার সঙ্গে বিবাহর কথা বলতেছে, কিন্তু না না, কোনোদিন হতে পারে না, একশো জন একশো জন ছেলের সঙ্গে জেনা করবে আর আমার সঙ্গে বিয়ে হবে, কোনোদিন হতে পারে না। সে কি করলো, আগে গুসা বেগে ফেটে পড়ে সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে ঢুকলো। ঘরের মধ্যে ঢুকার পর কি করলো, আপনার ঘরের মধ্যে ফল কাটা একটা ছুরি ছিল, ওই ছুরি নিয়ে ওই কন্যা সন্তানের পেটের মধ্যে আঘাত করে সে দেশ থেকে পালাইয়া গেছে। এক দ্বীপের মধ্যে তাফসির ইবনে কাসিরের মধ্যে ভাবে বলা হয়েছে, বারো বছর ধরে সে এক দ্বীপের মধ্যে ছিল, অনেক টাকা পয়সা ইনকাম করে এলাকার মধ্যে আসলো। আসার পরে বলছে, নানাজি আমার বিয়ের দরকার, একটা বউ খুঁজে আমারে দাও। এলাকার মধ্যে সব চাইতে সুন্দরী এই আবাদপুর জুগনিপাড়া ডাঙ্গাপাড়া শিয়াড়া এলাকার মধ্যে সব চাইতে টুকটুক টুকটুক রমণীর চেহারা যার আছে তার সঙ্গে আমার বিয়ের জন্য ব্যবস্থা করো। এরকম করে অনেক টাকার মালিক অনেক স্বর্ণ মুদ্রা সে নিয়ে এসেছে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে ওই মহিলার বাড়িতে প্রস্তাব চলে গেল। প্রস্তাব যাওয়ার পর ওই মহিলা এলাকার মধ্যে সব চাইতে সুন্দরী রমণী টুকটুকে চেহারা, আপনার কি হলো, দিন ধার্য হয়ে গেল। আলাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, আল্লাহ কুরআন কারীমের মধ্যে বলছেন সীসা ঢালা প্রাচীরের মধ্যে যদি তুমি থাকো, মৃত্যুর সময় যদি চলে আসে, এক সেকেন্ডের জন্য নয়, এক মুহূর্তের জন্য নয়, আমার জীব আমার আজরাইল তোমার কাছে পৌঁছে যাবে। তারপরে কি হলো, আপনার সময় নির্ধারণ হয়ে গেল। নির্ধারণ হয়ে যাওয়ার পর আপনার বিবাহ বন্ধন হয়ে গেল। বিবাহ বন্ধন হওয়ার পরে কি করতেছে, বাসর রাতে স্বামী স্ত্রী উজাড় করে গল্প করতেছে। মন খুলে গল্প করতে করতে আপনার এক পর্যায়ে বলে ফেলেছে, ও প্রাণের স্বামী, এত স্বর্ণমর্দ, এত টাকা পয়সা কোথা থেকে ইনকাম করলে, কেমনে করলে? তখন সে মনের কথাগুলো বলতেছে। বলতে বলতে এক পর্যায়ে বলছে, ও প্রাণের স্ত্রী রে, এই গ্রামের মধ্যে আমি কি কি ছিলাম, এক বাড়িতে চাকর ছিলাম। চাকর থাকার সময় আমার মনিব যখন একটা কন্যা সন্তান প্রসব করেছে, আমাকে আগুন নিয়ে যাওয়ার জন্য, আগুন নিয়ে আসার জন্য নির্দেশ দিল। সঙ্গে সঙ্গে আমি বাড়ির থেকে বের হলাম। বাড়ির থেকে বের হওয়ার পর একজন জুব্বা পরা, টুপি পরা, পাগড়ি পরা হুজুর এসে বলল, বাবা গো, এই যে তোমার মনিব যে কন্যা সন্তান প্রসব করেছে, এই মহিলা একশো জন ছেলের সঙ্গে জেনা করবে, বর্তমান যে চাকর আছে তার সঙ্গে তার বিয়ে হবে, মৃত্যু তার একটা মাকড়সার কারণ হবে। এই কথা যখন বলেছে, আমি মনে মনে করলাম পৃথিবীর মধ্যে কেমন আছে, যতই সুন্দরী হোক না কেন, একশো জন জেনাকারীর সঙ্গে কে বিয়ে করতে না চায়, কে চায়, আমি করতে চাই না। ওই জন্য ঘরের মধ্যে গিয়ে ফল কাটা ছুরি দিয়ে আমি তার পেটটাকে চৌচির করে দুনিয়ার থেকে বিদায় করে দিয়ে আমি এক দ্বীপের মধ্যে পালায় গেছিলাম। ওখানে গিয়ে আপনার বারো বছর ধরে এক যুগ ধরে অনেক টাকা ইনকাম করে আমি স্বর্ণ মুদ্রা এই যে নিয়ে আসলাম, নিয়ে এসে তোমার সঙ্গে আমার বিবাহ হয়েছে, তুমি আমার তুমি আমার বধূ। এরকম করে গল্প করতে করতে এক পর্যায়ে ওই কন্যা বলতেছে, রাখি আল্লাহ মারে কে, মারি আল্লাহ রাখে কে। ও প্রাণের স্বামী, যাকে তুমি ছুরির আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য তুমি আঘাত করেছিলে, তুমি তাকে মারতে পারো নাই, সে আল্লাহ পাক রব্বুল আলামিন, সে নারী আমি এখনো পর্যন্ত বেঁচে আছি। তোমার যদি বিশ্বাস না হয়, এই যে আপনার জামার আস্তিনটা খুলে, তাফসির ইবনে কাসিরের মধ্যে ভাবে লেখা আছে, জামার আস্তিনটা খুলে তার পেটের ছুরিটা যখন দেখাইছে, সঙ্গে সঙ্গে মাথায় হাত দিয়ে বসে আছে, আহারে আহারে, আমি যাকে দুনিয়া থেকে বিদায় করার জন্য ছুরি মেরেছি সে আমার আজকে ঘরের বধূ। ওই হুজুর যা বলেছেন সত্য বলেছেন। এক পর্যায়ে বলছে, don't mind, মনে কিছু করবেন, একটা তোমাকে কথা বলি। ও প্রাণের স্বামী, একটা কেন শত শত কথা বলতে পারো, কারণ আমি তোমার কথা শোনার জন্য তো অপেক্ষায় আছি। এ কথা এক পর্যায়ে বলতে বলতে আপনার কি করলো, মনে কিছু করো না ও আমার প্রাণের স্ত্রী, বলো তো তুমি এই যে কতজন ছেলের সঙ্গে তোমার মেলামেশা হয়েছে? তখন মনে বলতেছে, প্রাণের স্বামী গো, আমার মনে হয় গোনা নাই, তবে একশো নাগাদ হয়ে যেতে পারে। একশো জনের ছেলের সঙ্গে আমার আমার মিলন হয়েছে। তারপর আবার মাথায় হাত দিয়ে টেনশন করতে আরম্ভ করেছে, আহারে হুজুর যা বলেছিল তা সত্য কথা বলেছে, মিলে গেল। কারণ এই যে মেয়ে মহিলার সঙ্গে আমার বিয়ে হলো, একশো জনের সঙ্গে তার জেনা হয়েছে, এটাও স্বীকৃতি সে দিয়েছে। তারপর কি করলাম, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, এত টুকটুক রমণী চেহারার, এত সুন্দরী রমণীকে তো আমি ছাড়তে পারবো না, আমি দুনিয়া থেকে বিদায় করতে পারবো না। এমন একটা নিরলয় জায়গায়, আবহাওয়ান জায়গা, আপনার কক্সবাজারের মতন জায়গা, এত সুন্দর জায়গা, যেখানে একটা বিশাল বিল্ডিং বানাইছে, বিল্ডিং বানাইছে দশতলা বিশতলা, বিশাল বড় একটা বিল্ডিং তৈরি করেছে। বিশাল বিল্ডিং তৈরি করার পর স্বামী স্ত্রী সব উপর তলায় বসবাস করতেছে। আপনার সেখানে এত সুন্দর আবহাওয়া খাচ্ছে, সমুদ্রের অনুকূলে আবহাওয়া খাচ্ছে, সকালের সকালের লাল কিরণ সূর্যের গোধূলি আপনার খাচ্ছে, বিকাল বেলার আপনার কত সুন্দর হাওয়া খাচ্ছে। এক পর্যায়ে কি করলাম, ওই যে আপনার ওই আপনার ছাদের নিচের দিকে তাকাইয়া ওপরে স্বামী স্ত্রী একে অপরে কোলাকুলি করে শুয়ে আছে। এক পর্যায়ে বলছে, ও প্রাণের স্ত্রী রে, দেখো দেখো ওই যে ছাদের কন্যা কেন যেন মাকড়সা ঘুরু ঘুরু করে। ধম্ম ভরে করলো কি, তার স্বামীকে বললাম, ও প্রাণের স্বামী, আমার জীবন নেওয়ার আগে আমি তার জীবনটা নিয়ে নিব, তুমি আমাকে পেরে দাও, তুমি আমাকে পেরে দাও। এরকম করে কি করলো, আপনার ঘরের মধ্যে একটা ঝাড়ু ছিল, যাই হোক এমন একটা জিনিস দিয়ে ওই জিনিসটাকে পারা হলো। পারার পর সঙ্গে সঙ্গে ইবনে কাসিরের মধ্যে এভাবে বর্ণনা করা হয়েছে, আপনার যখন মাকড়সা পড়ে গেল ছাদের ফ্লোরে, আপনার ফ্লোরে পড়ে গেল, ওই মহিলা কি করেছে, অহংকার যাবৎ আপনার বৃদ্ধা আঙ্গুল দিয়ে, আপনার ডান পামের বৃদ্ধা আঙ্গুল দিয়ে আপনার চাপ দিয়েছে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, অর্ধ ফোঁটা রস আপনার কনির নখ দিয়ে সাইড দিকে ঢুকে গেছে। আস্তে আস্তে কি হলো, ওই সুন্দর টুকটুকে চেহারা নীল বর্ণ হয়ে গেল, আস্তে আস্তে বিষক্রিয়া শুরু হয়ে গেল, ওই মহিলা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, ও দুনিয়ার মানুষেরা, অট্টালিকার মধ্যে যদি থাকো, সীসা ঢালা প্রাচীরের মধ্যে যদি থাকো, আমার যদি তোমার মৃত্যুর সময় চলে আসে, আজরাইল কাউকে ছাড় দিবে না। নিশ্চিদ্র ঘরে ওই পুরুষ আর নারী বসবাস করতে করতে আপনার কি হলো, হুজুর যে বলেছিল আসলে সে হুজুর ছিল না, হযরতে জিবরাইল আমিন তাকে খবর দিয়ে গেছিল। জিবরাইল আমিনের কথা সঙ্গে সঙ্গে প্রত্যেকটা আপনার মিলে গেল। হাউমাউ করে কাঁদতেছে কাঁদতেছে, এক পর্যায়ে স্ত্রীকে আপনার কি চেপে ধরেছে, আপনার কোলার মধ্যে ধুয়ে বুকের মধ্যে চেপে ধরে বলছে, ও প্রাণের স্ত্রী, তোমার জন্য কোটি কোটি টাকা খরচ করে একটা বিশাল এরিয়ার মধ্যে, আবহাময় এলাকার মধ্যে আমি কি করলাম, বিল্ডিং বানাইলাম, কিন্তু নাহারে না রে, ও প্রাণের স্ত্রী, তুমি কেমনে আমারে ছেড়ে গেলে? এত সুন্দর যদি টুকটুকে রমণী মরে যায়, কার নারী দয়ের মধ্যে বেদনা লাগে? এক পর্যায়ে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেল। ও দুনিয়ার মুসলমানেরা, যতই চিন্তা করেন না কেন, দুনিয়াবি অহংকার নিয়ে কোনো তাকাব্বরি নিয়ে থাকা যাবে না। তাকাব্বরি অহংকার একমাত্র চাদর আল্লাহর। আপনি কোনোদিন অহংকার করবেন না। অহংকার যদি করেন আপনার পতন নিশ্চিত আছে। দুনিয়ার মধ্যে অহংকার করে আপনার কারুন করেছিল, দশজন যুবক তার গোডাউনের খালি চাবিটা বহনের জন্য দশজন শক্তিশালী যুবক লাগতো। পৃথিবীর মধ্যে এত অঢেল সম্পত্তির মালিক কারুনকে বানাইছিল। অহংকারের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো পর্যন্ত জমিনের মধ্যে তাকে ঢুকাইতেছে। কথা বলুন ঠিক কিনা? এখনো পর্যন্ত মাটির মধ্যে মাটির মধ্যে ঢুকাতে ঢুকতে আছে। এত কেন অহংকার? শক্তির অহংকার, দাপট, অর্থের অহংকার, ছেলের অহংকার কখনো করবেন না। লা তামশি ফিল আরদে মারহা, পৃথিবীর বুকে দম্ভ ভরে চলা যাবে না, চলা যাবে যাবে না। ওই জন্য সর্বক্ষণ আপনাকে চিন্তা করতে হবে, কখন আপনার, কখন কোন মুহূর্তে আজরাইল এসে আপনার জীবনটা কবজ করে নিবে, এটা আপনাকে সার্বক্ষণিক খেয়াল রাখতে হবে। আপনার বাড়ির বাবা মরে গেছে, আপনার সন্তানকে পর্যন্ত আপনি কবর গাহে আপনি কি করেছেন, সেখানে কাঁধে করে বহন করে দাফন করে এসেছেন। আপনার খাটলি আপনার জন্য অপেক্ষায় আছে সার্বক্ষণিক। এই যে আপনাদের বক্তা চলে এসেছে, আমি আর দেরি করবো না। ছোট্ট এক মিনিটে এক কথা, এক মিনিটে কথা। আজকে চকলেটটা কিভাবে পেঁচা থাকে, চকলেটটা কিভাবে পেঁচানো থাকে? আপনি যখন মরে যাবেন, আপনার দামি কাপড় সবগুলোকে কোনো আপনার দেখানো হবে না। আপনার পাকিস্তান থেকে টাকা আনা কোরাই করা আপনার জামা, সৌদির কোরাই করা জামা, যখন আপনি মৃত্যুবরণ করবেন সমস্ত পোশাকগুলো খুলে নিয়ে আপনার বাড়ির ঘরের মধ্যে সাপের খাটে জায়গা হবে না। আপনার কি করা হবে? উঠানের পর রেখে দেওয়া হবে। উঠানের পর রেখে দেওয়ার পর সেই সময় আপনাকে সাদা একটা তক্তার পর রেখে দেওয়া হবে, চৌকির উপর রেখে দেওয়া হবে। তারপর আপনাকে সাদা একটা একটা পোশাক দিয়ে ঢাকানো হবে। তারপর আপনাকে অজু করাইয়ে দিয়া, অজু করাইয়ে দিয়ে আপনাকে কাফনের কাপড় পরাইয়া দিয়া, চকলেটের মতন পেঁচাইয়া দিয়া, সামনে একটা বাঁধন, পিছনে একটা বাঁধন, মধ্যে একটা বাঁধন দিয়ে আপনাকে কবরের মধ্যে রেখা রেখে আসা হবে। আমি একটা হাদিস পড়েছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাবাগুল মাইয়াতা সালাসা, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন কবর বাড়ি পর্যন্ত তিনটি জিনিস যায়, ফাহলুহু আমালুহু, আহাল যায়, মাল যায়, ওয়া বাকামাহু ওয়াহিদুন, একটি জিনিস তার সঙ্গে থেকে যায়, মাল থেকে যায়, ফায়ের জয় স্নানে দুইটি জিনিস ফিরে আসে, আহাল চলে আসে, মাল চলে আসে। আপনার যদি আমল যদি ভালো হয়, কিয়ামতের মাঠে কবরের মাঠে আপনি শান্তি পাবেন। যদি আপনি যদি আমল ভালো করতে না পারেন তাহলে এত পরিমাণ আপনাকে নির্যাতন করা হবে, পৃথিবীর কেউ জানবে না। আমেরিকার খবর পান আপনি, আপনার লন্ডনের খবর পান। এই যে বেগম খালেদা জিয়া কালকে চলে গেছে, মিডিয়া কত প্রচার করতেছে, প্রসার করতেছে। আপনি বাড়ির বাড়ির সাইডে আপনার কবর, কোনো প্রচার হবে না, কোনো প্রচার ঘটানো হবে না, মাইক দিয়ে সেখানে আপনি ফোকাস পাবেন না। তাই আসুন, সবাইকে চলে যেতে হবে, সব খবর আপনার চলে আসে। আমার খবর দেওয়ার জন্য কবরের বাড়ির থেকে পৃথিবীর কেউ কোনো খবর আনতে পারে নাই। তাই আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওয়ালাউ কুনতুম ফি বুরুজে মুশাইয়াদার তাফসীর করছিলাম, আল্লাহ যেন আমরা যেখানে থাকুক না কেন মৃত্যুর সময় চলে আসলে একটু সময়ের জন্য কারোর জন্য অপেক্ষা করবে না। কে রাজা, কে প্রেসিডেন্ট, কে প্রজা, কে ফকির, কে দরিদ্র, কে বক্তা, কে অনেক কিছু আছে, কারোর দিকে খেয়াল করা হবে না। তাই আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মৃত্যুর অন্তরে ভয় নিয়ে পৃথিবীর বুকে আমল করে জান্নাতের পথদিশারি হিসাবে দুনিয়ার মধ্যে আমল করার জন্য আল্লাহ সুযোগ করে দিন। সব আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিআয়াতিল হাকীম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।